Welcome back বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। আর সবার প্রথমে কিন্তু আপনাদের জানাই শুভ মহাষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। এই পুজোর মধ্যে কিন্তু আবারও চলে এসেছি ডায়মন্ড হারবার নগেন্দ্র বাজার মৎস্য আড়তে সমস্ত মাছের দামের আপডেট দেওয়ার জন্য আপনাদেরকে। আর এখন ইলিশ মাছের পরিমাণটা অনেকটা কমে গিয়েছে। মার্কেটে যদি ইলিশ মাছ থাকে তার দামের আপডেটও আপনাদেরকে দেবো। তো চলুন কথা না বাড়িয়ে সোজা কিন্তু চলে যাবো আড়তে, আর দেখবো কী কী মাছের আমদানি রয়েছে আর তার অকশান বা পাইকারি রেট কী চলছে। চলুন দেখা যাক।
যাক যাক। এই 70 টাকা হয়ে 70 হচ্ছে, 72 হয়ে 80, 82, 84, 88, 90, 90, 92, 94, 96, 98, 98, 95 টাকা কিনা হবে। এই মজদুর নগদ, ও নগদ নগদ এমনি নগদ।
মইদুল
আরে 100 টাকা মাল দেখে নাও।
মইদুলের বাড়ি কোথায়?
160 হয়ে, 70 হয়ে, 80 হয়ে, 90 হয়ে, 200, 200 হয়ে, 190 রাজা
ইলিশ আছে, ইলিশ আছে, ইলিশ আছে।
রাজা সবাই
জগাই দাদা পাশে করে
সবাই রাজা।
আর এখানে গান মেরে যাবে।
লোক লোক সেদে, লোক সেদে।
এই পরে তারটা তো পরে ওই ম্যাগের সঙ্গে চাকরি দে, একসঙ্গে দেবো দুটো, দুটো তিনটে একসঙ্গে দেবো।
হ্যাঁ, সব দুটো একসাথে দিয়ে চলো।
600 টাকা, 550, 530 হয়ে, 540, 540, 50, 560, 560 হয়ে, 540, বাবু কাঁকড়া 540।
দেখেছো? এই মালটা হঠাৎ আছে।
5 ওজন হলো।
চলবে 200 টাকা পারবি? হ্যাঁ, 70 টাকা। আর মিশানো আছে, দেখো। ওই ষাটটা বিক্রি হয়ে গেল না? 130 টাকা। চলবে নাকি রে? 200 টাকা, 200 টাকা। কত চলবে?
ওই মধুবালা 23 কিলো।
90 টাকা চলবে, 90 টাকা চলবে, 90 টাকা। বলো, 80 টাকা বিট দাম আছে, 80 টাকা বিট দাম আছে। ওই এক পালা কি আছে, এক পালা কি? 80 টাকা বিট আছে, চলবে নাকি? 80 টাকা বিট আছে, দেখ। আর সুখরঞ্জন দেবে 180 টাকা, সুখরঞ্জন।
বড় মধু 4 কিলো 500। বড় বড় মধু হলে 4 কিলো 500।
290, মধুবালা 290, 290, 290, চলবে নাকি? 290। রঞ্জিত দেবে 280 টাকা, রঞ্জিত। মধুবালা।
7 কিলো 400 পাড়া।
440 টাকা, 440 টাকা আমার নেওয়া করো। তুষার নেবো 440। পাড়া 200। এই যেটু পাড়া 81, 81। 150 টাকা। উত্তম দাস, পাড়া 150 টাকা, উত্তম দাস।
8 কিলো 400।
এই 400। যেটু 380। 380। 340, বিজয় সাউ। 150 টাকা গেল, 150। 240, 240, 240, হ্যাঁ, 50, 60, 70, 80। 240, 240 সাউ।